নাবালিকা অপহরণের ঘটনায় উত্তপ্ত কৈলাসহর। মাত্র দশ ঘন্টার মধ্যেই সাফল্য পেল পুলিশ। গতকাল রাতভর কৈলাসহর থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিভিন্ন হিন্দু সংগঠন। ঘটনার বিবরণে জানা যায়, কৈলাসহর পুর পরিষদ এলাকার এক নং ওয়ার্ডের শিলপাড়া এলাকার চোদ্দ বছরের এক নাবালিকাকে অপহরণ করে নিয়ে যায় তিপ্পান্ন বিধানসভা এলাকার শহর উত্তরাঞ্চলের এক অন্য ধর্ম অবলম্বী যুবক। অভিযোগের তীর মাগুরুলি শেখপাড়ার জাহিদ আলী নামে এক যুবকের বিরুদ্ধে। উক্ত ঘটনাকে কেন্দ্র করে জাহিদ আলীকে গ্রেফতার করে এবং চোদ্দ বছরের নাবালিকা প্রণতিকে কাল্পনিক নাম উদ্ধার করে পরিবারের হাতে তুলে দিতে হিন্দু সংগঠনের প্রায় দুইশত যুবক সহ পরিবারের লোকজন রাত প্রায় আটটা থেকে কৈলাসহর থানা ঘেরাও করে থানার সামনেই আগুন জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে রাত প্রায় দশটা নাগাদ অবরোধকারীদের সাথে কথা বলেন মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার। জয়ন্তবাবু অবরোধকারীদের অবরোধ তুলে নেওয়ার অনুরোধ করেন এবং আইন মোতাবেক যা করণীয় তা করবেন বলে আশ্বাস দেন। জয়ন্তবাবুর আশ্বাস পাওয়ার পরও অবরোধকারীরা দীর্ঘক্ষণ পর অবরোধ করে থাকে। তবে রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের জেলা সভাপতি শ্যামল সরকার প্রশাসনের উপর চাপ সৃষ্টি করলে নাবালিকার পরিবারের তরফ থেকে যে এফআইআর করা হয় তার রেজিস্ট্রি করেছে মহিলা থানার পুলিশ। রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের তরফ থেকে নাবালিকা অপহরণকারী যুবককে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করার সময়সীমা বেঁধে দেওয়া হয় পুলিশ প্রশাসনকে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অপহরণকারী যুবককে গ্রেপ্তার না করলে বৃহত্তর আন্দোলন সংগঠিত করা হবে বলে জানান ঊনকোটি রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের সভাপতি। সূত্রের খবর অনুযায়ী গভীর রাতে নাবালিকা মেয়েকে খুঁজ খুঁজে বের করেছে ইরানি থানার পুলিশ। ইরানি থানা থেকে কৈলাসহর মহিলা থানার কাছে নাবালিকাকে তুলে দেওয়া হয়েছে বলে জানা যায়। নাবালিকার মেডিকেল পরীক্ষার পরে রাতের পর হাতেই পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে বলে খবর। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মহকুমা জুড়ে।
হঠাৎ করে পথ অবরোধ।
এই কৈলাসহরে যে বোলাবাসা বোলাবাসা এই শিলপাড়া থেকে একটা চোদ্দ বছরের নাবালিকা মেয়েকে যে আজ সন্ধ্যার দিকে বিধর্মী দুইজন যুবক এসে অপহরণ করে নিয়ে যায়। তো প্রাথমিকভাবে প্রথম এই এলাকার জন জনগণ এবং মেয়েটার মা বাবা এসে কৈলাসহর থানাতে একটা লিখিতভাবে অভিযোগ জানিয়েছে। তো কথা হচ্ছে যে ছেলেটাকে ধরতে হবে। আমরা এই পিএস এর মাধ্যমে যেটা জানতে পারছি যে মেয়েটাকে পাওয়া গেছে কিন্তু ছেলেটাকে পাওয়া যাচ্ছে না। এবার হচ্ছে এখানে যারা দেখতে পাচ্ছেন আপনারা, এটা সমস্ত হিন্দু সমাজের মানুষরা এখানে এসেছেন, যে সবার ভিতরে একটা কি বলবো সেটা আগুন জ্বলছে যে চোদ্দ বছরের একটা নাবালিকা মেয়েকে এইভাবে বাড়ি থেকে এসে বাড়ির পাশ থেকে জোরপূর্বকভাবে অপহরণ করে নিয়ে যাওয়া। তো এখানে সবাই দাবি এটাই যে অতি তাড়াতাড়ি সেই কুখ্যাত ক্রিমিনালকে যাতে গ্রেপ্তার করা হয়।
আহ, ছেলেটির নামে কি কোনো অভিযোগ করা হয়েছে কৈলাসহর থানায়?
কৈলাসহর ওমেন পেজে অভিযোগ করা হয়েছে।
আর আহ, মেয়েটিকে কোথায়, কোন থানা উদ্ধার করেছে?
মেয়েটিকে ইরানি পেজ থেকে আনা হয়েছে আমাদের কাছে যেটুকু খবর এলো।
তো ছেলের আহ, মা মা পরিবারের কারোর নামে কি কোনো অভিযোগ করা হয়েছে, না শুধুমাত্র ছেলের নামে অভিযোগ করা?
ছেলের নামে এবং ছেলের যে সঙ্গী আরেকজন ছিল তারা দুজনের নামে এই অভিযোগ করা হয়েছে।
পুলিশের বক্তব্য কি?
পুলিশের বক্তব্য ওনারা বলছেন যে আমরা চেষ্টা করছি, আমরা দেখছি।
এই আন্দোলন আহ, কতক্ষণ চলবে?
এখন সাধারণ জনগণ এখানে এসে এসেছে, হিন্দু সমাজের সবাই এসেছে, তারা যা যতক্ষণ করবে, প্রশাসন যতক্ষণ পর্যন্ত ওই ছেলেকে অ্যারেস্ট না করবে ততক্ষণ পর্যন্তই সাধারণ জনগণরা এখানে আন্দোলন চালিয়ে যাবে।
গতকাল বিধর্মী যুবকের হিন্দু নাবালিকাকে অপহরণের ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে গোটা কৈলাসহর। তবে পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার অবরোধকারীদের কথান দেওয়ার মাত্র দশ ঘন্টার মধ্যেই অভিযোগ অভিযুক্ত নাবালিকা অপহরণকারীকে যুবককে গ্রেপ্তার করে পুলিশ। তবে এই বিষয়ে জয়ন্তবাবু ইরানি থানার ওসির সাথে একটি টিম তৈরি করে রাতভর তল্লাশি চালানো হোক গোটা শহর উত্তরাঞ্চলে। শহরে যাতে অশান্ত পরিস্থিতি তৈরি না হয় সে মোতাবেক শহর উত্তরাঞ্চলের বিভিন্ন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এগিয়ে আসেন এবং এই ধরনের ঘটনায় তীব্র প্রতিবাদ জানায় অভিযুক্ত ছেলেকে পাকড়াও করে পুলিশের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নেন। অবশেষে মাগুরুলি গ্রামের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের সহযোগিতায় জাহিদ আলীকে পাকড়াও করে ইরানি থানার ওসি যতীন্দ্র দাসের হাতে তুলে দেওয়া হয়। বর্তমানে ইরানি থানা থেকে কৈলাসহর মহিলা থানায় স্থানান্তরিত করে কিছুক্ষণের মধ্যে আদালতে সুপর্দ করা হবে বলে জানা যায়। তবে দুই ধর্মের মানুষের যেভাবে সহযোগিতা করে অপহরণ কাণ্ডে জড়িত থাকার অভিযোগকারী যুবককে যেভাবে প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে তা এক শুভ বার্তা বহন করবে বলে শহরবাসী ধারণা।
তার সময় আমার কাছে খবর আসে যে মাগুর আলী শেখপাড়ার জাহিদ জাহিদ আলী সে কৈলাসহর থেকে একটা হিন্দু মেয়ে মানে নিয়ে এসেছে। তো সঙ্গে সঙ্গে আমি আমি অফিসার পাঠাই এবং তার বাড়ি থেকে মেয়েটাকে রিকভার করি। সে পুলিশ দেখে পালিয়ে যায়, পুলিশ দেখে বয়ে সে পালিয়ে যায়। তারপর আমরা মেয়েটাকে সঙ্গে সঙ্গে ইয়েতে কৈলাসহর উমেন পিএসে আমরা পাঠাই। উমেন পিএসের স্টাফও আমাদের এখানে আসে, তো তারা মেয়েটাকে নিয়ে যায়। তো পরবর্তী সময়ে দেখা যায় যে এই ঘটনা নিয়ে কৈলাসহরের একটা উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়। পরবর্তী সময়ে অ্যাডিশনাল এসপি এসডিপি সাহেব এবং কৈলাসহরের ওসি এর সঙ্গে অনেক স্টাফ নিয়ে আসে এবং আমি সহ আমরা ছেলের বাড়িতে আবার যাই। সেখানে গিয়ে আমরা এখানে লোকাল যে মাতাব্বর আছেন তাদেরকে আমরা ডাকি এবং তাদের সাহায্য চাই যে যেভাবে হোক ছেলেটাকে যাতে আমাদের কাছে তুলে দেয়। কারণ যে ঘটনা ঘটেছে করেছে এটা কেউ মানে এটা মানিয়ে নেওয়ার মতো ঘটনা না, কেউ এটা মানে মানে না মানে মানে মানিয়ে নেয়নি। তাই তারা সারা রাত্র ছেলেটাকে খোঁজ করে আজকে সকালবেলা তারা ছেলেটাকে ধরে নিয়ে আসে এবং আমাদেরকে খবর দেয়। তো আজকে সকালবেলা আমি এবং এসডিও সাহেব এবং স্টাফ নিয়ে আমরা মানে মাগুর আলীর মাগুর আলীতে আসি এবং সেখানে আমাদের কাছে ছেলেটাকে হ্যান্ড ওভার করে আমরা এখন ছেলেটাকে নিয়ে নিয়ে যাচ্ছি।
এলাকাবাসী হ্যান্ড ওভার করছে আপনাদের।
হ্যাঁ, এলাকাবাসী, সমস্ত এলাকাবাসী মিলে এখানে যারা।